দাবানলের নারকীয় তাণ্ডব থামাতে চলছে প্রাণান্তকর চেষ্টা। হেলিকপ্টার আর বিমান থেকে ছেটানো হচ্ছে পানি এবং রাসায়নিক পদার্থ। দুদিন কিছুটা নিয়ন্ত্রণে থাকার পর বুধবার আবারও ছড়ানো শুরু করে ক্যালিফোর্নিয়ার আগুন। তীব্র ঝড়ো বাতাসের কারণে রাজ্যের উত্তরাঞ্চলের আগুন আবারও বিস্তার করতে থাকে। নিয়ন্ত্রণহীন এই দাবানলে মাত্র দু ঘন্টায় পুড়ে গেছে আট হাজার একরের বেশি এলাকা। ঝুঁকি বিবেচনায় অবশ্য এরই মধ্যে পঞ্চাশ হাজার বাসিন্দাকে নিরাপদে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলের ভয়াবহ দাবানল নিয়ন্ত্রণে এলেও এখনও রেড ফ্ল্যাগ সতর্কতা জারি রয়েছে। বাতাসের তীব্রতা বেশি থাকায় এখনও আগুন ছড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে। ঘূর্ণিঝড়ের মতো তীব্রগতির বাতাসের কারণে গেল সাত জানুয়ারি থেকে দাবানল ছড়িয়ে পড়ে ক্যালিফোর্নিয়ার বিভিন্ন এলাকায়। ধ্বংসাত্মক এই দাবানলে হতাহত হয়েছেন বহু মানুষ, ভস্মীভূত হয়েছে বারো হাজারের বেশি স্থাপনা। সব হারিয়ে গৃহহীন হয়েছেন অন্তত পৌনে এক লাখ বাসিন্দা। ধ্বংসস্তূপে পরিণত হয় লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকা। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।